আপনি যদি জানতে পারেন পৃথিবীর শীর্ষে এখন মানুষ নয়, ডাইনোসর। যেখানেই যান রয়েছে শিকারীর চোখ। আকাশে, জলে, বনে সবখানেই এখন তার। এই সিনেমাটিতে এমন একটা দুনিয়া দেখানো হয়েছে যেখানে মানুষ এবং ডাইনোসরস একসাথে বসবাস করে। সেই সব প্রাণী যেগুলো হাজার হাজার বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। আর এর পেছনে কারণ ছিল এক বিশাল ভলক্যানো যা বিস্ফোরণের মুখে ছিল। মনে করা হয় এই আগ্নেয়গিরির ফলেই পৃথিবীতে আবার ডাইনোসর ফিরে এসেছে। ডাইনোসরের দামও অনেক বেড়ে গিয়েছিল। এজন্য মানুষ ব্ল্যাক মার্কেটে চোরাকালান শুরু করেছিল। এমনকি গ্যামলিংয়েও ডাইনোসর ব্যবহার করা হতো। মানুষদের নিরাপত্তার কথা ভেবে সরকার এই ডেঞ্জারাস ডাইনোসরস কন্ট্রোল করার দায়িত্ব দেয় একটা প্রাইভেট কোম্পানিকে, যার নাম বায়োসিন। কারণ অনেকেই বিশ্বাস করত ডাইনোসরদের মানুষ থেকে দূরে রাখা বা শেষ করে দেওয়াই সবচেয়ে নিরাপদ উপায়। সিন কাট হয় আর আমরা দেখি সিনেমার মেইন ক্যারেক্টার when, যে জঙ্গলে একটি ডাইনোসর ধরে ফেলেছে। সে এক্সপার্ট ডাইনোসর হ্যান্ডলার। তারপর সে বাড়িকে যায়, যেখানে আমরা দেখি তার স্ত্রী ক্লেয়ার আর মেয়ে মেসিকে। মেসি আসলে ওয়েনের নিজের মেয়ে না, আর সে এটা জানে। তাই সে শহরে যেতে চায় তার রিয়েল মমকে খুঁজতে। কিন্তু ওয়েন তাকে বোঝায়, মেসি, তুমি একটা স্পেশাল চাইল্ড, শহরে যাওয়া তোমার জন্য নিরাপদ না। মেসি জানত when R Claire তাকে অনেক ভালোবাসে, কিন্তু নিজের রিয়েল মমকে দেখার ইচ্ছে তার মনে জেদ হয়ে গিয়েছিল। মায়ের নাম ছাড়া সে কিছুই জানত না। সিন কাট হয় আর আমরা এখন ফিল্ডের দৃশ্য দেখি। দুটো বাচ্চা তাদের পোষা প্রাণীকে খাওয়াচ্ছে। হঠাৎ একজন বাচ্চা দেখে অনেক বড় একটা বাঘ তার সামনে। কিছুক্ষণের মধ্যে ঝড়ের মতো বিশাল বিশাল বাগস পুরো মাঠে হানা দেয়। বাচ্চারা দৌড়ে একটা ঘরে ঢুকে দরজা বন্ধ করে, কিন্তু একটা বাঘ দরজা ভেঙে ভেতরে ঢুকে যায়। একজন বাচ্চা অনেক কষ্টে একটা বাকেট দিয়ে বাঘটা ঢেকে বাঁচে। অবাক করার মতো বিষয় হল, এই বাঘটা প্রায় 1 ফুট লম্বা ছিল। এত বড় বাঘ আগে কেউ দেখেনি। পরের দিন এলি নামের মহিলা ও তার টিম সেখানে আসে। সে অ্যাগ্রিকালচার ডিপার্টমেন্টে কাজ করত, মানে কৃষকদের সাহায্য করা ছিল তার কাজ। সে যখন এই বাগ অ্যাট্যাক পরীক্ষা করে, তাকেও অবাক করে দেয় এর সাইজ। এলি জানতে পারে এই বাগস কেবল সেই ফসলের ওপর আক্রমণ করছে যেখানে বায়োসিন কোম্পানির সিডস ব্যবহার করা হয়নি, কিন্তু যেসব জমিতে বায়োসিন কোম্পানির সিডস ব্যবহার করা হয়েছে সেখানে কোনো বাগ আক্রমণ করেনি। এটা জানার পর এলি বুঝতে পারে বায়োসিন কিছু একটা গোপনে করছে, কিন্তু সরাসরি অভিযোগ করার মতো প্রুফ তার কাছে ছিল না। এই প্রুফ পেতে হলে তাকে বায়োসিন কোম্পানির ভিতরে ঢুকতে হতো। তাই এলি সাহায্য নেয় তার পুরনো বন্ধু অ্যালানের।
সে অ্যালানকে সেই বাগ দেখায়। অ্যালান দেখে বলল, এগুলো বানানো হয়েছে আর খুব শিগগিরই তারা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, সব ফিল্ড ধ্বংস করে দেবে, তাতে ফ্যামিন আসবে, মানুষ না খেয়ে মারা যাবে। এই বিশাল বিপদ ঠেকাতে এলি এখন বড় সিদ্ধান্ত নেয়, বায়োসিন কোম্পানির ভিতরে ঢুকবে। অ্যালেন জিজ্ঞেস করে, কিন্তু আমরা ভিতরে যাব কিভাবে? এলি জানায় তার এক সায়েন্টিস্ট ফ্রেন্ড আছে যে আগে বায়োসিনে কাজ করত, সে সাহায্য করবে। সিন কাট হয় আর আমরা মেসির সামনে দেখি একটি ছোট ডাইনোসর। মেসি বুঝতে পারে ওটা হাংরি, তাই নিজের স্যান্ডউইচ দিয়ে খাওয়ায়। কিছুক্ষণ পর তার মম ডাইনোসরটিও আসে। ওটা চাইলে মেসিকে আক্রমণ করত, কিন্তু ঠিক তখন ওয়েন এসে বলে, মেসি, ভয় পেও না, নিঃশ্বাস নাও, নিজের ইমোশনস কন্ট্রোল করো, এরা তোমার হার্টবিট থেকে বুঝে ফেলে তুমি ভয় পেয়েছ। মেসি বাবার কথা শুনে নিজেকে শান্ত রাখে, ফলে ডাইনোসরটি চলে যায়। এখন ওয়েন বুঝতে চায় এরা কোথায় যাচ্ছে, তাই সে ওদের ফলো করতে থাকে। পেছনে মেসিও সাইকেল নিয়ে আসে। তারা দেখে একটা জায়গায় দাঁড়িয়ে আছে ডাইনোসরস, আর কিছু লোক সেই বেবি ডাইনোসরকে কিডন্যাপ করে। ওয়েন তাদের দেখে লুকিয়ে পড়ে, কিন্তু হঠাৎ মেসি ওখানে পৌঁছে যায়। ওকেও তারা কিডন্যাপ করে নিয়ে যায়। ওয়েন দেরি না করে বাড়ি যায়, গান নিয়ে বেরিয়ে পড়ে, সাথে ক্লেয়ারকেও জানায় সবকিছু। এখন দুজনেই বেরিয়ে পড়ে মেসিকে বাঁচাতে, কিন্তু তারা জানে না কোথায় নিয়ে গেছে মেসিকে। ওয়েন তার হ্যাকার ফ্রেন্ডের সাহায্য নেয়। ওয়েন গাড়ির নাম্বার প্লেট দেখে রেখেছিল। হ্যাকার বলল মেসিকে মালটায় নিয়ে যাওয়া হয়েছে। সিন কাট হয় আর এলি আর অ্যালান এখন ইটালি পৌঁছায় বায়োসিন কোম্পানি ভিজিট করতে। ওদের welcome করে বায়োসিনের কমিউনিকেশন ডিরেক্টর রামসে। রামসে ওদের হেলিকপ্টার করে বায়োসিন ফ্যাসিলিটিতে নিয়ে যায়। মাঝপথে তারা পাহাড়ের মধ্যে বিশাল ডাইনোসরস দেখে। রামসে জানায় এখানে ইলেকট্রিক ওয়েভস দিয়ে ফ্লাইং ডাইনোসরস কন্ট্রোল করা হয়। তারা বায়োসিন বিল্ডিংয়ে পৌঁছায়, যেখানে দুনিয়ার সবচেয়ে স্মার্ট সায়েন্টিস্টস কাজ করে। বায়োসিনের ওনার নিজে এসে welcome করে। পরে অ্যালেন তার বন্ধুর সাথে দেখা করে, যে গোপনে তাকে একটা অ্যাক্সেস পাস দেয়, বলে এটা দিয়ে তুমি ওই রুমে ঢুকতে পারবে যেখানে বাগস বানানো হচ্ছে। এই বাগ স্যাম্পলসটাই আসল এভিডেন্স। অন্যদিকে আমরা দেখি বায়োসিন ল্যাবে তাদের সায়েন্টিস্ট বলছে এই বাগস বন্ধ করতে হবে, কারণ ওরা আমাদের ফসলও নষ্ট করছে। কিন্তু বায়োসিন ওনার মানে না। সে চায় পুরো দুনিয়া বায়োসিন সিডস ব্যবহার করুক, আর যারা করবে না তাদের ফিল্ডস ধ্বংস করে দেবে এই বাগস। সে বলেও দেয় যে আমরা মেসিকেও পেয়ে গেছি, মানে মেসিকে বায়োসিনই কিডন্যাপ করেছে, কিন্তু কেন সেটা আমরা পরে জানব। সিন কাট হয় আর আমরা দেখি মেসিকে যাকে মালটায় এক মেয়ের কাছে তুলে দেওয়া হয়েছিল, আর তার মা বাবা ক্লেয়ার আর when মালটাতেই এসেছে তাকে খুঁজতে। এখানে ডাইনোসরস, হিউম্যানস এবং আরও অনেক কিছু স্মাগল করা হয়। এই জায়গাটা একরকম অপরাধের ডেন।
মেসিকে আনা পাইলট ছিল এই অপরাধ চক্রেরই। সে ক্লেয়ারের সাথে বাথরুমে দেখা করে, যেখানে ক্লেয়ার একটা ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, এই মেয়েটাকে দেখেছেন? পাইলট দেখে একটু চমকে যায়, তারপর বলে না। এদিকে যেই মেয়েটিকে মেসিকে তুলে দেওয়া হয়েছিল সে চোরাই ডাইনোসরস বিক্রি করতে যায়, কিন্তু তখনই FBI red করে। FBI গুলি চালাতে শুরু করে, অপরাধীরা পাল্টা গুলি ছোড়ে, পুরো জায়গা যুদ্ধে পরিণত হয়। ওই মেয়েটা পালাতে চেষ্টা করে। When তার পেছনে ধাওয়া করে, কারণ সে জানে এই লোকটাও মেসির ব্যাপারে কিছু জানে।
একভাবে বললে ওই লোকটাই ছিল মাল্টার রাজা। কিন্তু যখন FBI গুলি চালাতে শুরু করে, তখন ডাইনোসরস রাখা বক্সের লক খুলে যায় আর সব ডাইনোসরস মুক্ত হয়ে যায়। এই ডাইনোসরসরা এখন ওই লোকটাকে আক্রমণ করে বসে। একদিকে একটা ডাইনোসর, অন্যদিকে আরেকটা। তার দুই হাত চেপে ধরে। লোকটা চিৎকার করতে থাকে। এর মধ্যেই Owen জানতে পারে যে মেসিকে চোরাচালান করে বায়োসিনে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক তখনই তৃতীয় একটা ডাইনোসর পেছন থেকে এসে হঠাৎ করে তার মাথা কামড়ে ধরে আর সেখানেই তার মৃত্যু হয়। এদিকে একটা মেয়ে FBI-এর একজন সদস্যের দিকে লেজার লাইট ছুড়ে দেয়। তখন বোঝা যায় এই লেজার লাইট দিয়েই ডাইনোসরসদের কন্ট্রোল করা হতো। এখন যেহেতু সেই লেজার ওই লোকের গায়ে পড়েছে, ডাইনোসরস তাকে আক্রমণ করতে এগিয়ে আসে। FBI-এর এজেন্ট নিজের জীবন বাঁচাতে লুকিয়ে পড়ে। ক্লেয়ার এই মেয়েকে লেজার ছুটতে দেখে আর সেই মেয়ের সঙ্গে লড়াই শুরু করে সেই লেজার কেড়ে নিতে। এই সময় মেয়েটি ক্লেয়ারের দিকেও লেজার ছুড়ে দেয়, ফলে ডাইনোসরসরাও তাকে লক্ষ্য করে ধাওয়া করে। ক্লেয়ার দৌড়ে রুফ থেকে লাফ দিয়ে আরেকটা ব্যালকনিতে ঝুলে পড়ে নিজের জীবন বাঁচায়। এই দৃশ্য দেখে ফেলে সেই পাইলট যে ঠিক তখনই মাল্টা থেকে বের হচ্ছিল। ক্লেয়ারকে সাহায্য করতে সে তার ভ্যানে ঝাঁপ দিতে বলে এবং তাকে সেখান থেকে বাঁচিয়ে ফেলে। অন্যদিকে আমরা দেখি Owen নিজের মেধা দিয়ে সব ডাইনোসরস কন্ট্রোল করে আবার খাঁচায় বন্দি করতে সফল হয়। এরপর সে ক্লেয়ারের কাছ থেকে ফোন পায়। ক্লেয়ার তাকে একটা নির্দিষ্ট জায়গায় ডাকছে। Owen এখান থেকে একটা বাইক চুরি করে ব্যাগ ছাড়াই দৌড়ে পড়ে মেসিকে বাঁচাতে। কিন্তু ওই মেয়েটি যে ডাইনোসরসদের নিয়েছিল এবার ওয়েনের উপরেও লেজার ছুড়ে দেয়, ফলে বক্সের ভেতরে থাকা ডাইনোসরসরা ওয়েনের পেছনে তাড়া করে। ক্লেয়ার যদিও নিজেকে বাঁচাতে সফল হয়েছিল, Owen এখনও ডাইনোসরস থেকে পালাচ্ছে। সে দম না নিয়েই বাইক চালিয়ে এয়ারপোর্টে পৌঁছে যায়। সেখানে পাইলট তাকে ও ক্লেয়ারকে নিয়ে মেসিকে উদ্ধার করতে সাহায্য করবে বলে ঠিক করেছিল। Owen এক লাফে বাইক নিয়েই প্লেনে উঠে পড়ে আর ডাইনোসরসরাও প্লেনে ঢুকে পড়ে। প্লেন যখন উড়ে যায়, ওয়েনের বাইক নিচে পড়ে যেতে থাকে আর সেই বাইকের ধাক্কায় ডাইনোসরসরাও প্লেন থেকে ছিটকে যায়। অবশেষে তারা বায়োসিনের দিকে রওনা হয়।
সিন কাট। এবার আমরা দেখি মেসি, যাকে বায়োসিনের এক চিফ সায়েন্টিস্টের কাছে নিয়ে যাওয়া হয়েছে। সায়েন্টিস্ট বলে, মেসি, তুমি সাধারণ মেয়ে না, তুমি এক স্পেশাল চাইল্ড, কারণ তোমার জন্ম হয়েছে শুধুমাত্র তোমার মাদারের মাধ্যমে, তোমার কোনো বায়োলজিক্যাল ফাদার নেই। আসলে মেসির মা ছোটবেলার থেকেই সায়েন্টিস্টদের মধ্যে বড় হয়েছিল। সে নিজেই সায়েন্সের প্রতি আগ্রহী হয়ে এক্সপেরিমেন্ট করতে থাকে। মেসি ছিল তার এক এক্সপেরিমেন্ট, যার মাধ্যমে সে প্রেগনেন্ট হয় কোনো পুরুষ ছাড়া। কিন্তু কিছু বছর পর জানা যায় মেইসির জন্ম তার মায়ের কোষ বিভাজনের মাধ্যমে হয়েছিল। এই কারণে মেইসির কোষগুলো খুব দ্রুত নষ্ট হচ্ছিল, ঠিক তার মায়ের মতো। তখন মেইসির মা নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে একটা অ্যান্টিডোট তৈরি করে আর অনেক বড় একটা প্রসিজারের মাধ্যমে মেইসির সব কোষ পরিবর্তন করে দেয়। এই কারণে মেইসি বেঁচে যায়, কিন্তু তার মা মারা যায়। বায়োসিনে এখন আমরা দেখি এলি আর অ্যালেন, যারা তাদের বন্ধুর দেওয়া পাস দিয়ে বাগস তৈরির এরিয়াতে পৌঁছে যায়। এলি সেখানে একটা বাগ স্যাম্পল সংগ্রহ করে, কিন্তু বেরোনোর আগেই একটা অ্যালার্ম বেজে ওঠে। সব বাগস জেগে ওঠে। ওরা মেরে ফেলতে পারত, কিন্তু কোনো রকমে জীবন বাঁচিয়ে বেরিয়ে আসে। পরে জানা যায় এই অ্যালার্ম বেজেছিল কারণ মেইসি তার সাথে কিডন্যাপ হওয়া বেবি ডাইনোসরটাকে ফ্রি করে দিয়েছিল। এরপর মেসি পালাতে চায়। বাইরে বেরিয়ে সে এলি আর অ্যালনের সঙ্গে দেখা করে। এলি তাকে দেখে অবাক হয়, কারণ সে মেইসির মায়ের বন্ধু ছিল। তাদের ইচ্ছা ছিল এখান থেকে পালিয়ে যাওয়া, তাই মেইসি তাদের সঙ্গে যোগ দেয়। সিন কাট। অন্যদিকে when R Claire এসে পৌঁছায় বায়োসিনে হেলিকপ্টারে করে, কিন্তু ফ্লাইং ডাইনোসরসরা তাদের প্লেন আক্রমণ করে বসে। প্লেনের দুই ইঞ্জিন নষ্ট হয়ে যায়, তাই ক্লেয়ারকে প্যারাশুট দিয়ে নিচে ফেলে দেওয়া হয়। কিন্তু প্যারাশুট খুলতেই ডাইনোসরস সেটাও আক্রমণ করে আর ক্লেয়ার গাছের মধ্যে গিয়ে পড়ে। এদিকে when R pilot তখনও প্লেনের ভেতরেই ছিল। অবশেষে প্লেন ঠান্ডা সাগরে ক্র্যাশ করে, তবে সৌভাগ্যক্রমে ওরা বেঁচে যায়। ক্লেয়ার, যে এখন ফরেস্টে আটকে ছিল, তার চারপাশে অনেক ডাইনোসর ছিল। সে নদীতে লুকিয়ে কোনো মতে প্রাণ বাঁচায়। When R pilot তখন দৌড়ে বায়োসিনের এলিভেটরে উঠে নিচে নামে। বায়োসিনের ভেতরে র্যামজি জানতে পারে এলি আর অ্যালেন এভিডেন্স নিয়ে পালাচ্ছে। ইচ্ছে করলে সে ওদের আটকাতে পারত, কিন্তু সে সেটা না করে হাইপার লুপে করে ওদের বের করে দেয়। ওনার বুঝে ফেলে র্যামজি ওদের পাস কার্ড দিয়েছে, তাই তাকে ফায়ার করে দেয়। হাইপারলুপের এনার্জি বন্ধ করে দেওয়া হয়, ফলে এলি, অ্যালেন আর মেসি গিয়ে আটকে পড়ে একটা আন্ডারগ্রাউন্ড টানেলে। তারা বেরিয়ে আসে একটা জায়গায় যেখানে অনেক ডাইনোসরস ঘুরে বেড়াচ্ছে। ঠিক তখনই এলির সেই বন্ধু আসে যে আগে পাস দিয়েছিল।
গেট খুলতে কোড লাগছিল। তখন র্যামজি উপরের সিসিটিভি রুম থেকে কোড দিয়ে গেট খুলে দেয়। আসলে সে চাইছিল বায়োসিনের মালিকের অপকর্ম পুরো দুনিয়ার সামনে আনতে। সিন কাট। এদিকে when R pilot আবার জঙ্গলে ক্লেয়ারকে খুঁজতে যায়। যেখানে তার প্যারাশুট পড়েছিল, সেখানে গিয়ে দেখে ক্লেয়ার নেই। আসলে ক্লেয়ার তখন লিফট দিয়ে বায়োসিন বিল্ডিংয়ে ঢুকছিল। ঠিক তখনই তার সামনে একটা ডাইনোসর আসে আর প্রায় আক্রমণ করতে যাচ্ছিল। তখন when এসে ডাইনোসরটার গলা চেপে ধরে, ক্লেয়ারকে বাঁচায়। তারা তিনজন আবার এক হয়। এখন শুধু মেইসিকে বাঁচানো বাকি। বায়োসিনের মালিক তখন তার ল্যাবে থাকা সব এভিডেন্স মুছে ফেলছে। এরপর সে বাগসগুলো পুড়িয়ে ফেলে আর ক্যাবিন খুলে দেয়। এই বার্নিং বাগস উড়ে পুরো জঙ্গল জ্বালিয়ে ফেলে। আগুনের মধ্যে দিয়ে অ্যালেন, এলি আর মেসির গাড়ি পড়ে পাহাড় থেকে আর গিয়ে পড়ে সেই স্টেশনে, যেখানে when R Claire ছিল। ওরা মেসিকে দেখে রিলিভড হয়, এখন আর বায়োসিনে ঢোকার দরকার নেই। তারা চলে যেতে চায়, কিন্তু হঠাৎ সামনে এসে দাঁড়ায় এক জায়েন্ট ডাইনোসর, সব ডাইনোসরসের লিডার। ওটা সবাইকে মেরে ফেলতে যাচ্ছিল। তখন এলি তার ইলেকট্রিক গান দিয়ে ওটাকে তাড়িয়ে দেয়। পুরো ফরেস্ট তখন আগুনে পুড়ে যাচ্ছে। বায়োসিনের ওনার বুঝতে পারে তার ডাইনোসরসগুলোও মারা যাবে, তাই সে এভিডেন্স নিয়ে হাইপারলুপ দিয়ে পালাতে চায়। এদিকে মেসির গ্রুপ বায়োসিনে ঢোকে, কারণ তার ছোট ডাইনোসরটা ওখানেই ছিল, ওকে বাঁচানো দরকার। র্যামজি আবার সাহায্য করে। When গিয়ে ট্র্যাঙ্কুলাইজার দিয়ে ডাইনোসরটাকে অজ্ঞান করে। ক্লেয়ার আর এলি যায় সেই ফ্যাক্টরিতে যেখানে বাগস তৈরি হতো। ক্লেয়ার রেগে গিয়ে সব পাওয়ার স্টেশন ভেঙে ফেলে, ফলে বাগস প্রোডাকশন সিস্টেমটা ভেঙে যায়। একই সঙ্গে হাইপারলুপের পাওয়ারও বন্ধ হয়ে যায়, যার মধ্যে ছিল বায়োসিনের ওনার। সব ডাইনোসরস ভেতরে ঢুকে তাকে আক্রমণ করে মেরে ফেলে। সবাই বায়োসিনের হেলিকপ্টার দিয়ে বাইরে চলে যায়। পাইলট, র্যামজি, চিফ সায়েন্টিস্ট সবাই নিরাপদে বেরিয়ে আসে। এবার তাদের কাজ ছিল দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়া বাগস ধ্বংস করা। র্যামজি আর চিফ সায়েন্টিস্ট একটা নিউ বাগ তৈরি করে, যা আগের সব বায়োসিনের বাগস ধ্বংস করে দেয়। এভাবে দুনিয়ার সব বিপদ শেষ হয়। শেষ দৃশ্যে আমরা দেখি মেসি তার বেবি ডাইনোসরটাকে তার মাদারের কাছে ফিরিয়ে দেয়, আর নিজের মমের পুরো সত্য জেনে সে ঠিক করে বাকিটা জীবন ক্লেয়ার আর ওয়েনের সঙ্গেই কাটাবে। যে পৃথিবীতে মানুষ একসময় শাসক ছিল, আজ সেই জায়গায় দাঁড়িয়ে আছে ডাইনোসর। তবুও কিছু মানুষ হাল ছাড়েনি। তারা লড়েছে, নিজেদের ভুল স্বীকার করেছে আর চেষ্টা করেছে একসাথে বাঁচার উপায় খুঁজে পেতে। এই ছিল 2022 সালের সিনেমা জুরাসিক ওয়ার্ল্ড ডোমিনিয়নের গল্প। আপনি কি তৈরি এমন আরেকটি জগতে ঢোকার জন্য? তাহলে চোখ রাখুন পরের অভিযানে, পরের গল্পে।